আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna channel থেকে। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের কোফতা কারি। খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। প্রতিদিন মাছ রান্না খেতে কিন্তু অনেক সময় ভালো লাগে না, তাই আপনি চাইলে এরকম ভিন্ন ধর্মী একটি তরকারি রান্না করে নিতে পারেন দুপুরে lunch এর জন্য। আজকাল বাচ্চারা একদমই মাছ খেতে চায় না কাটার ভয়ে। চাইলে আপনি এভাবে ঝটপট তৈরি করে দিতে পারেন মজাদার মাছের কোফতা কারি। এটা কিন্তু একদমই কাটা থাকবে না আর বাচ্চারা খুবই মজা করে খেতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এখন আমি নিয়ে নিচ্ছি সাত টুকরোর মতো রুই মাছ। আপনি চাইলে যে কোনো মাছ এখানে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এবার চুলার আঁচটা অন করে দিয়ে এই মাছগুলোকে সিদ্ধ করে নিব। মাত্র কয়েক মিনিট জাল করে নিলে কিন্তু মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো আমার মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে একটি বাটিতে তুলে নিয়েছি। আর এবার আমি মাছের কাঁটাগুলো বেছে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন মাছের উপরে যে চামড়াটা আছে সেটা কিন্তু ফেলে দিব। আর মাছগুলো অবশ্যই ভালো করে বেছে নিতে হবে। বেছে নেওয়া হয়ে গেলে আবারও আমি এভাবে মাছগুলোকে চিপে চিপে মাছের ভিতর থেকে যে অতিরিক্ত পানিটা আছে সেটা কিন্তু ফেলে দিব। মাছের ভিতরে একদমই পানি থাকা যাবে না। মাছের ভিতরে যদি কোনো প্রকার পানি থাকে সেক্ষেত্রে আপনি যখন মাছগুলোর গোল গোল শেপ দিতে যাবেন ওই পর্যায়ে কিন্তু গোল গোল করা যাবে না। ভাজার সময় ওগুলো কিন্তু সহজেই ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরোপুরি পানি ঝরিয়ে নিয়েছি আর কতটা ঝরঝরে হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুইটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচের একটু কম। আরও দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ করা আলু, আর আলুটাকে আমি একটু ভেঙে দিচ্ছি। আপনি যখন এখানে আলুটা ব্যবহার করবেন ওই পর্যায়ে কিন্তু মাছের মিশ্রণটা একটু আঠালো হবে, আর এটা কিন্তু গোল গোল করতে খুব ইজি হবে, আর ভিতরটাও কিন্তু অনেকটাই সফট হবে। এবার একটি ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। চাইলে আপনি পাটায় পিষেও নিতে পারেন। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কতটা স্মুথ হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবার হাতে কিছুটা তেল লাগিয়ে তারপর এখান থেকে মাছের মিশ্রণটা নিয়ে গোল গোল করে শেপ দিয়ে দিতে হবে। আপনি চাইলে লম্বা করেও কিন্তু দিতে পারবেন, তবে কোফতা কিন্তু গোল গোলই হয়, তো আমি গোল গোল করে নিচ্ছি। আর মাছের কোফতার সাইজটা কিন্তু একটু ছোটোই সাইজের হয়, কারণ এটা যদি আপনি বড় করেন তাহলে ভেতরে কিন্তু মশলাটা ভালো মতো প্রবেশ করবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবার ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে ওই পর্যায়ে কোফতাগুলো দিয়ে দিচ্ছি।
চুলা আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই কোফতাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা হাই হিটে রেখে ভাজা যাবে না, তাহলে বাহিরটা কিন্তু দ্রুতই কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপর একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা লাল হয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এই পর্যায়ে কিন্তু এই কোফতাগুলো খেতে পারবেন, তবে আজকে আমি যেহেতু কোফতা কারি করছি তাই আমি এটাকে রান্না করে নিব। তো বাকি যে কোফতাগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি একই প্রসেসে। তো এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার চুলায় আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যে তেলে আমি কোফতাগুলো ভেজেছিলাম ওখান থেকে কিছুটা তেল আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়েছি, এক টুকরো দারচিনি, দুইটা এলাচ, তিনটা লবঙ্গ আর একটা তেজপাতার অর্ধেকটা দিয়েছি। আর হাফ কাপ আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন পেঁয়াজটাকে ভালোভাবে সফট করে ভেজে নিব। আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা এখানে ব্যবহার করছি। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার আমি ভালোভাবে এই মশলাগুলো ভেজে নিব যতক্ষণ না এই মশলাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি one four cup tomato paste. এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মশলাটাকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটা যখন একদম ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার আমি অল্প একটু পানি দিব মশলাগুলো যাতে না পুড়ে যায়। পানিটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো মতো কষিয়ে নিব। অবশ্যই চুলার আঁচটাকে লো হিটে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনি যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন ওই তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই দুই টেবিল চামচ পরিমাণ। আর এই দইটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে দিয়েছি। অবশ্যই ফেটিয়ে দইটা এখানে ব্যবহার করতে হবে, তা না হলে এই দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু দলা পেকে যাবে। তাই ফেটিয়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর দলা পেকে যাবে না। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও এক থেকে দুই মিনিট মশলাটা ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলাটার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে আর মশলা থেকে সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়াবে। ওই পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়েছে। এবার আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম গ্রেভি খেতে চান আপনাদের পছন্দ মতো পানিটা এখানে অ্যাড করে দিবেন। তবে মাছের কোপ্তা কারিতে কিন্তু তেমন একটা গ্রেভিটা হালকা থাকে না, একটু ঘনই থাকে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে আমি ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব।
তো আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ, আর মাঝখান থেকে আমি একটু ভেঙে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই এখানে চিনিটা ব্যবহার করছি। আপনারা যদি টক দইটা ব্যবহার না করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করবেন। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে চুলা রাসটাকে লো করে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট দমে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে কিন্তু ভীষণ মজাদার। গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।